ওরে না, হরি বল, হরে কৃষ্ণ। দেখো পাউরুটি পুরো লাপাতা হয়ে গেল।
মনে হচ্ছে না কালো পা। ছাড়ো না, নিজের মতন করতে পারেন।
আচ্ছা এটা দাও, এটা একটু বেশি দূরে হয়ে গেল নাকি, হাওয়াতে উড়ে চলে গেল। ওই দেখো সব পিছন পিছন যাচ্ছে রে।
খাবার দেয় তো।
ওই সামনেটা দাও একটা।
ওই ওই ওই।
রোদ্দুর বলে আমি দাঁড়িয়েছিলাম। মাছরাঙা পাখিটা বসে আছে শিকারি। কত কত
মাছে নিয়ে চলে যাবে এখন।
চ চলে আয়।
হাত দিলে কেমন লাগে?
আর দিবি না, আসতে গন্ডগোল হয়ে যাবে। চ চ, অনেকটা যেতে হবে আবার।
মাছে তো ভয় পায় না, সামনে গিয়ে দাঁড়িয়ে আছে।
ভয় পাবে কেন? এখানে তো ধরবে না তো, ওদের তো ভয় নেই, ওদের খালি খাবার দেবে।
আজকে অনেক মাছ বলো।
হুম, ওগুলো বড় হয়েছে, এগুলো আগে কত মাসে এসেছিলাম, এগুলো একটু বড়।
হ্যাঁ ছোট ছোট ছিল। নৃত্যটা হেভি সুন্দর ছিল দেখার মতো, গোল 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 করে ঘুরছিল, মাঝখানটা পুরো সবুজ জল। যা সেকেন্ডের মধ্যে পাউরুটি গায়েব করে দিচ্ছে তো। ওই দেখো মাছরাঙা পাখি, হেই ফুস ফুস।
থাক না, যে এসে থাক না।
আরে মাছরাঙা পাখিগুলো মাছগুলোকে নিয়ে চলে যেত না। তুমি দাও, তুমি দাও, এবার তুমি দাও না।
Next next next. ও আওয়াজ কি খাবার, খচখচ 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 খচখচ।
এই, একটাকে ধরেছে।
আমি ওর জন্যই তো তাড়া করছিলাম, কারণ আমরাই তো খেতে দিচ্ছি না। এবার ওরা সেই খাবারে ব্যস্ত, আর ওই সুযোগে ও খাবার ওদেরকে ধরে নিচ্ছে। ওই দেখো গুড়ি গুড়ি মাছ আবার সাইড দিয়ে, দেখেছো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।